আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে প্রতিদিনই। ভোটের আনুষ্ঠানিক প্রস্তুতির মাঝে শাপলা প্রতীক নিয়ে টানাপোড়েন যেন থামছেই না। Jatiyo Nagorik Party শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নিতে চায়। তবে নির্বাচন কমিশনের নির্ধারিত তালিকায় শাপলা প্রতীক না থাকায় এ জটিলতা তৈরি হয়েছে শুরু থেকেই। এই প্রেক্ষাপটে শাপলা প্রতীক নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আইন ও বিধিমালা পর্যালোচনা করে খুব শিগগিরই জাতীয় নাগরিক পার্টির প্রতীক বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে। এর আগে শাপলার বিকল্প হিসেবে অন্য কোনো প্রতীক বেছে নিতে এনসিপিকে ৫০টি প্রতীকের একটি তালিকা দিয়েছিল ইসি। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল ১৯ অক্টোবর পর্যন্ত। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ গণমাধ্যমকে জানান, এনসিপিকে বিকল্প প্রতীক বাছাইয়ের জন্য কমিশনের তালিকা দেওয়া হয়েছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত শাপলাই চাইছে। ফলে তাদের পুনঃ আবেদনের পরিপ্রেক্ষিতে বিষয়টি আবারও কমিশনের আলোচ্য বিষয় হিসেবে তোলা হবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশনই। শাপলা প্রতীক দেওয়া সম্ভব কিনা সেটি যাচাই করে দেখা হবে। রোববার সকালে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির একটি প্রতিনিধি দল। কমিশনের সঙ্গে বৈঠকে তারা স্পষ্টভাবে জানিয়ে দেয়, কোনো চাপিয়ে দেওয়া প্রতীক তারা গ্রহণ করবে না। শাপলা প্রতীকই নির্বাচনে অংশ নিতে চায় দলটি। এ অবস্থানের পক্ষে নির্বাচন কমিশনের পাঠানো চিঠির লিখিত জবাবও জমা দেয় তারা। এনসিপির নেতারা বলছেন, শাপলা প্রতীক তাদের দলের পরিচয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত, তাই কোনো বিকল্প গ্রহণযোগ্য নয়। এদিকে শাপলা প্রতীক পেতে দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, শাপলাই হবে এনসিপির নির্বাচনী মার্কা। সব মিলিয়ে জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, শাপলা প্রতীক ঘিরে জটিলতা ও রাজনৈতিক উত্তাপও ততই বাড়ছে। তবে কমিশন শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় সেটিই এখন দেখার বিষয়। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।